তো বন্ধুরা, আবার চলে এলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে যেহেতু শুক্রবার সতেরোই জানুয়ারি, আর এই সকালের আবহাওয়া নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে ইতিমধ্যে একটি ঘূর্ণিঝড় রয়েছে। যে ঘূর্ণিঝড় রয়েছে, ঘূর্ণিঝড় সর্বদা স্পিড কিন্তু প্রায় ষাট থেকে আশি কিলোমিটার হাওয়ার গতিবেগ রয়েছে এবং কোনো কোনো জায়গায় আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার কাছাকাছি প্রায় আমরা দেখতে পাচ্ছি প্রায় বাষট্টি থেকে ছেষট্টি কিলোমিটার হাওয়ার গতিবেগ এই মুহূর্তে রয়েছে। অর্থাৎ এই হাওয়ার গতিবেগ কিন্তু সর্বদা আশি থেকে একশো কিলোমিটার পর্যন্ত হতে পারে। এবং একটু বেলার দিকে এগিয়ে গেলে, যেহেতু বেলা আটটার দিকে অর্থাৎ নটার দিকে আমরা দেখতে পাচ্ছি এই হাওয়ার গতিবেগ কিন্তু ধীরে ধীরে বাংলার দিকে অগ্রসর হতে শুরু করেছে এবং ধীরে ধীরে কিন্তু বাংলার বেশ কাছাকাছি এই হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি। যেমনটা ঠিক এদিকেই আমরা দেখতে পাচ্ছি চেন্নাই, নেল্লোর এবং বিজয়দা, বিশাখাপাটনা এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বরের কাছাকাছি সরাসরি এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি বালেশ্বরের কাছাকাছি কিন্তু এই হাওয়ার গতিবেগ কিন্তু থাকছে সকাল আটটা থেকে নটার মধ্যে। এবং এই একই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যেমন গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, কন্টাই, দীঘা এবং হলদিবাড়ি এবং বাংলাদেশের দিকে দেখলে কলাপাড়া, চিটাগঞ্জ ও মহেশখালীতে এরই প্রভাব কিছুটা পড়তে পারে। যেমনটা আমরা দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ প্রায় স্বাভাবিক থাকছে, যেখানে পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার পার ঘন্টায় থাকছে এবং দীঘার কাছাকাছি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার হাওয়ার গতিবেগ থাকতে পারে সাগরের উপকূল জায়গাগুলোতে। এবং একই সঙ্গে সঙ্গে আমরা যদি দেখি দুই বাংলার মাঝে, যেমন মাদ্রাজ জেলা ও এদিকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, কুমিল্লা, খুলনা এ সমস্ত জায়গায় একটু হাওয়া থাকতে পারে, যেখানে আঠেরো থেকে কুড়ি কিলোমিটার পার ঘন্টায় হাওয়ার গতিবেগ থাকতে পারে আজকের এই সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি। তো একটু বেলার দিকে আমরা দেখে নেব, আর এই মুহূর্তে তার আগে দেখে নেব যে সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা কোথায় রয়েছে। তো অবশ্যই একটু পরেই দেখছি, আগামী দু থেকে তিন দিনের আবহাওয়া আপনাদেরকে জানিয়ে দেব। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যা পর্যন্ত আমরা দেখলে হাওয়ার গতিবেগ কিন্তু বাংলার উপরে স্বাভাবিক রয়েছে, কিন্তু হাওয়া আজকের কিন্তু চলতেই থাকবে। আর বিশেষ করে অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গায় যেমন বিজয়দা ও বিশাখাপাটনা এবং সাথেই কিন্তু তামিলনাড়ুর বেশ কিছু জায়গা যেমন ভুবনেশ্বর থেকে শুরু করে একেবারে অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গাতে কিছুটা হলেও হাওয়ার গতিবেগ থাকছে আজকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতি থাকতে পারে সর্বদা এবং সাথেই বৃষ্টি রয়েছে কিনা জানিয়ে দেব, সঙ্গে থাকুন। এবং শনিবারের দিকে দেখলেই আমরা দেখতে পাচ্ছি কিন্তু এই হাওয়া অন্ধ্রপ্রদেশের উপরে কিন্তু কমছে না, যেখানে আজকে যেহেতু শুক্রবার, শুক্রবার শনিবার অর্থাৎ রবিবার পর্যন্ত অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গাতে কিন্তু ঝাপটা হাওয়া থাকছে এবং শ্রীলঙ্কার কাছাকাছি এই হাওয়ার সবথেকে বেশি গতি আমরা দেখতে পাচ্ছি। এই হাওয়ার গতিবেগ রয়েছে এবং এই যে নিম্নচাপ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, প্রায় আজ যেহেতু শুক্রবার, শুক্রবারতে শুরু হচ্ছে, শুক্র শনি রবি তিন দিনের নিম্নচাপ কিন্তু রয়েছে আর নিম্নচাপের সঙ্গে কিন্তু ঝাপটা হাওয়া রয়েছে। তো চলুন আজকে বৃষ্টি কোথায় কি রয়েছে একটু দেখে নেব এই মুহূর্তেই। তো বৃষ্টির যে সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, বিশেষ করে বঙ্গোপসাগরের উপরে প্রচুর পরিমাণে বৃষ্টি রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে এবং এরই প্রভাবে শ্রীলঙ্কার কাছাকাছি কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আর বৃষ্টি এদিকে বাংলার দিকে দেখতে পাচ্ছি না খুব একটা, কিন্তু হলেও ইন্ডিয়াতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোনো কোনো জায়গায়। তো আকাশ মেঘলা রয়েছে কি একটু জানিয়ে দেব, সঙ্গে থাকুন। তো এই মুহূর্তে সকালের দিকে আমরা দেখলে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ার একাধিক জায়গা যেমন নাগপুর থেকে শুরু করে এলাহাবাদ এবং বিভিন্ন জায়গাতে কিন্তু এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এদিকে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি খুবই ভয়ানকভাবে একটি বৃষ্টি চলছে যেহেতু বঙ্গোপসাগরের উপরে, এবং কালো কালো মেঘলা আকাশ প্রায় কম বেশি সব জায়গাতে রয়েছে। এবং একটু বেলার দিকে এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি যে বেলা দশটা এগারোটা ও বারোটার দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি কালো মেঘের যে মেঘ রয়েছে, মেঘের মধ্যে কিন্তু সূর্যের তাপ কিছুটা হলেও থাকতে পারে। এবং বিশেষ করে সন্ধ্যার দিকে কিন্তু ধানবাদ ও ঢাকা এ সমস্ত জায়গায় একটা কালো মেঘ দেখা যেতে পারে, কিন্তু আকাশ সর্বদা পরিষ্কার থাকছে, সাথেই কিন্তু সূর্যের তাপ রয়েছে, ঝলমলিয়ে তার সূর্যের তাপ রয়েছে এবং সাথেই সাদা একটি মেঘের অংশ আমরা দেখতে পাচ্ছি শনিবারের দিকে, যেটি কিন্তু ভুবনেশ্বরের কাছাকাছি পর্যন্ত পৌঁছাচ্ছে। কিন্তু বিশেষ করে কলকাতা, ঢাকা ও এদিকে আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর, হলদিবাড়ি ও কলাপাড়া, বরিশাল, খুলনা, কলকাতা, খড়গপুর, মেহেরপুর, রাজশাহী, মালদা জেলা এবং এই সমস্ত জায়গায় আকাশ কিন্তু পুরো পরিষ্কার থাকছে রবিবারের দিকেও। শনিবার, রবিবার অর্থাৎ আজকেরই আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকছে, ঝলমলিয়ে রোদ দেখতে পাবেন এবং ঝলমলিয়ে রোদ দেখতে পেলেও কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা একটু আপনাদেরকে জানিয়ে দেবো এই মুহূর্তে।
তো যেহেতু আজকের এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না, গত দু থেকে তিন দিনের মধ্যে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা বাংলাতে রয়েছে কিনা একটু দেখে নেব। তো এই মুহূর্তে আমরা যদি একটু এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর থেকে সরাসরি বৃষ্টি কিন্তু অগ্রসর হচ্ছে এবং ঠিক এভাবে অন্ধ্রপ্রদেশের উপর থেকে এই বৃষ্টি কিন্তু চলতেই রয়েছে। এবং যেহেতু শুক্রবার সারাদিন কিন্তু কম বেশি বৃষ্টি আমরা অন্ধ্রপ্রদেশের উপরে দেখতে পাচ্ছি এবং বঙ্গোপসাগর থেকে নিম্নচাপ কিন্তু ধীরে ধীরে দেখতে পাচ্ছেন শ্রীলঙ্কার কাছাকাছি এবং নেল্লুর এবং চেন্নাই স্টেশনের দিকেই কিন্তু এগিয়ে যাচ্ছে অগ্রসর হয়ে এবং ধীরে ধীরে কিন্তু একটি নিম্নচাপে পরিণত হচ্ছে যেহেতু শনিবারের দিকে। এবং শনিবারের দিকে অতি ভারী বৃষ্টি রয়েছে এবং বৃষ্টির সঙ্গে ঝাপটা হাওয়াও কিন্তু রয়েছে আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে একেবারেই শনিবার সন্ধ্যার দিকে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে বৃষ্টি, যেখানে আমরা দেখতে পাচ্ছি যেমন চেন্নাইতেও দেখতে পাচ্ছি এবং এই সমস্ত জায়গাতেই, আর সাথেই কিন্তু অন্ধ্রপ্রদেশের উপরে কিছুটা হলেও এরই প্রভাব পড়ছে। আর সাথেই কিন্তু এদিকে বাংলার দিকে একই সঙ্গে সঙ্গে এই আবহাওয়া কিছুটা পরিবর্তন হচ্ছে, যেখানে কিছুটা হাওয়া এবং কিছুটা আকাশ মেঘলা থাকতে পারে। এবং রবিবার শেষে অর্থাৎ শনিবার শেষে রবিবার শুরুর দিকে আমরা দেখতে পাচ্ছি এই নিম্নচাপ কিন্তু শ্রীলঙ্কার উপরে প্রচুর পরিমাণে বাড়তে চলেছে এবং সাথে সাথে কিন্তু বাংলাতে আবহাওয়া কিছুটা পরিবর্তন হতে পারে, যেখানে হালকা হালকা হাওয়া, ঝোড়ো হাওয়া এবং সাথেই কিন্তু আকাশ একটু মেঘলা দেখা দিতে পারে। তো এদিকে দেখে নেব তাপমাত্রা কেমন কি থাকতে পারে বেশ আগামী দু থেকে তিন দিনের মধ্যে। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। এই মুহূর্তে আমরা তাপমাত্রার দিকে নজর রাখলে আজকের এই সকালবেলা ভোর রাতে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিছুটা হলেও পরিবর্তন কিন্তু কলকাতা ও ঢাকাতে দেখা দিয়েছে। যেমনটা আমরা দেখতে পাচ্ছি নিউ দিল্লি আট ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ সাত ডিগ্রি পর্যন্ত নেমে গিয়েছে, যেখানে প্রচুর পরিমাণে নিউ দিল্লিতে ঠান্ডা আছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কনকনে ঠান্ডা। কারণ উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি সর্বদা নিউ দিল্লির দিল্লির একেবারেই কাছাকাছি কিন্তু প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস মাইনাস আমরা দেখতে পাচ্ছি। এবং উত্তরবঙ্গে থেকে দক্ষিণবঙ্গের দিকে অগ্রসর হচ্ছে যে শীতল হাওয়া, ঠান্ডা হাওয়া, সেক্ষেত্রে দেখা যায় বিশেষ করে দক্ষিণবঙ্গে অনেকটা গরম থাকার জন্য তাপমাত্রা কিন্তু কলকাতা, খুলনা, বরিশাল, কলাপাড়া ও হলদিবাড়ি, মহেশখালী, চিটেগঞ্জ এ সমস্ত জায়গাতে কিন্তু অনেকটাই পরিবর্তন। বিশেষ করে কলকাতার কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি মোটামুটি শীত রয়েছে, কিন্তু এদিকে আমরা দেখতে পাচ্ছি যে যেমন ফ্রেজারগঞ্জ ও গঙ্গাসাগর ও হলদিয়া এবং এছাড়া কলাপাড়া, মহেশখালী, চিটাগঞ্জ এ সমস্ত জায়গায় প্রায় আঠারো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস এই সকালের দিকে রয়েছে। আর একটু বেলার দিকে এগিয়ে গেলে এই সমস্ত জায়গায় তাপমাত্রা কিন্তু একেবারেই স্বাভাবিক বলতে পারেন। তো যেহেতু আমি একটু বেলার দিকে এগিয়ে যাচ্ছি, দেখুন দশটা থেকে এগারোটা অর্থাৎ বারোটা একটার দিকে দেখলে প্রায় ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আজকের আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা বাড়তে পারে।